হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হলো যায় সমস্ত রোগীর গায়ে জ্বর তাদের জন্য। শুধু গায়ে জ্বর হলে কি ডেঙ্গু হবে? ডেঙ্গুর আলামত কি, ডেঙ্গু কিভাবে সারবেন তা আমি আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। গায়ে জ্বর দুই তিন দিন ধরে গায়ে জ্বর অথবা এক সপ্তাহ ধরে গায়ে জ্বর, জ্বর বাড়ে কমে এরকম যদি হয়ে থাকে, আবার বমি যদি ভাব থাকে, আবার গা শরীর অত্যন্ত ব্যথা এরকম যদি হয়ে থাকে, বমি যদি হয়, তারপরে শরীর অত্যন্ত ব্যথা যদি হয়, তারপর এক সপ্তাহ ধরে গায়ে জ্বর যদি থাকে, তাহলে আপনারা মনে করতে পারবেন যে আপনার ডেঙ্গু হয়েছে। তো ডেঙ্গু হয়েছে কোনো গাবলানোর প্রয়োজন নেই, কোনো মেডিকেলে ভর্তি হওয়ার প্রয়োজন নেই, কোনো ডাক্তার দেখানোরও প্রয়োজন নেই। আজকের ভিডিও দেখে আপনি ডেঙ্গু কিভাবে সারবেন তা আমি জানিয়ে দেব। মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন, দেখার পর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি একজন পল্লী চিকিৎসক এবং ডিএমএস ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমরা বিভিন্ন রোগীর প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। সেই প্রশ্নের উপর এবং সেই রোগীর উপর গবেষণার উপর আজকের ভিডিও কিভাবে ডেঙ্গু সারবেন তা আমি জানিয়ে দেব। যদি এরকম আলামত পেয়ে থাকেন তাহলে প্রথমত আপনারা নাপা ওয়ান দৈনিক তিনবার করে খাবেন। দুই নম্বরে থাকবে the zinc B tablet একবার, তিন নম্বরে থাকবে the ORSaline, ডাব, Horlicks, ফলফ্রুট। এগুলি খেয়ে আপনি ঘরে বসেই রেস্টে থেকে ডেঙ্গু সারাইতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিলাম। যদি ডেঙ্গু হয় আপনার এরসব আলামত দেখা দিবে। কি আলামত কি? আপনার শরীর ব্যথা থাকবে, আপনার বমি বমি ভাব ভাব থাকবে, জ্বর উঠবে পড়বে অর্থাৎ বাড়বে কমবে এরকম হয়ে থাকবে। এরকম হলে গাবলানোর মোটেই প্রয়োজন নেই, বাসায় বসে ডেঙ্গু সারাইতে পারবেন। কি কি বলছি এগুলো মনোযোগ দিয়ে আবারও শুনেন। Napa one, zinc B tablet, ORSaline, ফল ফ্রুইট, তারপরে ডাব, কলা, এগুলি খেয়ে আপনারা বাসায় রেস্টে থেকে ডেঙ্গু একশো পার্সেন্ট সারাইতে পারবেন, নিশ্চয়তা দিয়ে গেলাম। যদি আমার ভিডিও বা আবারও বলছি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিওর জন্য আমরা বিভিন্ন ওষুধের উপর ভিডিও করে থাকি।